হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা আমি খুব সকাল থেকেই শুরু করছি, যেহেতু মিরহার স্কুল। তো ওকে ঘুম থেকে উঠিয়ে ওকে ব্রাশ করিয়ে দিচ্ছিলাম তাড়াতাড়ি করে। আর ওর চোখে হচ্ছে প্রচুর ঘুম, ঘুম থেকে উঠতে চাচ্ছিল না, জোর করে ঘুম থেকে উঠিয়েছি। আর উঠার পর একদম ফ্রেশ একটা মুডে স্কুলে যায়। বাচ্চারা এরকমই হয়, প্রথমে ঘুম থেকে উঠতে চাবে না, আর যখন উঠবে তখন সুন্দর ফ্রেশ একটা মুডে স্কুলে যাবে। তো ওকে স্কুলে দিয়ে আমি এখন হাঁটতে হাঁটতে বাসায় ফিরছি, যেহেতু বাসার আর স্কুলের দূরত্বটা বেশি না, তো হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম। এসে নাস্তাটা তাড়াতাড়ি করে বানিয়ে খেয়ে নিয়েছি আমিও। খেয়ে তারপর আবার ওকে স্কুল থেকে আনতে গেলাম। তো এখানে ও স্কুল থেকে আসছে, জামা কাপড় খুলে ফ্রেশ হয়ে গিয়েছে। আমাদের বাসা থেকে মিরহার স্কুল যেতে পনেরো মিনিট লাগে যদি হেঁটে যাই, আর যদি রিক্সা দিয়ে যাই তাহলে দশ মিনিট, দশ মিনিটের কমও লাগে মাঝে মাঝে। তো আসার সময় মিরহাকে রিক্সা দিয়েই নিয়ে আসি, কারণ বাচ্চা মানুষ হাঁটতে চায় না, তার মধ্যে আবার প্রচুর গরম পড়েছে, কি আর বলবো গরমের কথা। আর এই গরমের মধ্যে তো জানেনই বাচ্চাদের কতটা কষ্ট হয়, আর তার মধ্যে হচ্ছে স্কুলে যেতে হয়। আর মিরহা হচ্ছে প্রচুর ঘামে, সে ফ্যান ছাড়া থাকলেও ঘামে, আবার শীতের দিনেও ঘামে। ডক্টরকে আমরা বলেছিলাম যে ঘামটা ওর শরীরে কেন হয় এত অতিরিক্ত, তো ডক্টর বলছে যে স্বাভাবিক, বলছে যে ভয়ের কোনো কারণ নাই, এটা স্বাভাবিক, এভাবেই ঘামে। তো ডক্টর যেহেতু বলছে এটা নিয়ে আমি আর এত মাথা ঘামাই না। আপনাদের বাচ্চাদেরও কি এরকম হয় অতিরিক্ত ঘাম, ফ্যান ছাড়া থাকলেও ঘামে বা শীতের দিনেও ঘামে? কমেন্ট করে জানাবেন তো আমাকে। তো যাই হোক, মিরহাকে ফ্রেশ ট্রেশ করিয়ে এখন আমি আসছি রান্নাঘরে আপনাদের সাথে মজাদার একটা recipe শেয়ার করার জন্য। তো এখানে আমার শাশুড়ি হচ্ছে আজকে রান্না করবে রুই মাছের ডিম দিয়ে করলা ভাজি। কার কার করলা ভাজি অনেক পছন্দ? আমার তো একদমই পছন্দ না, আমি করলা ভাজি খাই না, কিন্তু recipe টা আমার কাছে দারুণ লেগেছে, তার জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে আমি recipe টা নিয়ে হাজির হয়েছি। তো এখানে পেঁয়াজ কুচি দিয়েছে, তারপর পর্যাপ্ত পরিমাণে, তারপর দিয়েছে সাত আটটার মতো কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছে। সবাই বলবেন করলা ভাজির recipe কি আবার শেয়ার করা লাগে, কিন্তু আমি বলবো হ্যাঁ শেয়ার করা লাগে, কারণ আজকে করলা ভাজিটা হচ্ছে রুই মাছের ডিম দিয়ে করা হবে। এই যে রুই মাছের ডিম, তার মধ্যে দিয়ে দিয়েছে পর্যাপ্ত পরিমাণে লবণ। আর এইখানে আমার শাশুড়ি ডিমটার মধ্যে পানি দিয়ে ডিমটাকে ছাড়িয়ে নিচ্ছে, কারণ জমাট বেঁধেছিল ফ্রিজে রাখার কারণে, তো হাত দিয়ে এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছিল। তো এই যে ডিমের মধ্যে যে পানিটা দেখছেন, এটা হচ্ছে পেঁয়াজটা লাল হওয়ার সময় যে আমরা একটা পানি ব্যবহার করি, পানি দেই, তো এই পানিটা আর দেওয়া লাগবে না, এই ডিমের মধ্যে যে পানিটা আছে সেটা সেটা একবারে পেঁয়াজের মধ্যে ঢেলে দিব। এই যে দেখেন, তো ঢেলে দেওয়ার পরে এখানে আধা চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু আমার শাশুড়ি করছে। I mean আমাকে বলে দিচ্ছিল আর আমি এক এক করে মশলা দিচ্ছিলাম কিভাবে কিভাবে রান্না করতে হয়। আমি কোনোদিনও আর কি করলা ভাজি রান্না করিনি, তো সেদিন আমাকে বলছে যে তুমি রান্না করো, আমি বলে দিই। তো উনি আমাকে বলে দিচ্ছিল আর আমি রান্না করছিলাম। তো এখানে আবার আরেকটা স্পেশাল recipe র জন্য কাঁঠাল বিচি এখানে কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছিল। আমি বলি এখন কাঁঠাল বিচিটা কি দিয়ে রান্না করা হবে। কাঁঠাল বিচিটা রান্না করা হবে লতি শুটকি দিয়ে। তো এখানে কাঁঠাল বিচিটাকে কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখা হয়েছিল যাতে করে উপরের খোসাটা তাড়াতাড়ি খুলে যায়। তো এইখানে ডিমটা কষে আসছে, উপরে তেল ভেসে আসছে। তো এখন করলা ভাজি যে কেটে রেখেছিলাম, করলা ভাজি এবং আলু কুচি এটা দিয়ে দিব ডিমের মধ্যে। তারপর ভালো করে নেড়ে পুরো মশলাটাকে করলা ভাজি এবং আলুর সাথে মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর করলা ভাজি হচ্ছে বেশি নাড়া যায় না, কারণ বেশি নাড়লে নাকি তিতা তিতা লাগে। তো আমার শাশুড়ি আমাকে বলছিল যে বেশি নাড়াচাড়া করো না, একবার নেড়ে ঢেকে দাও, আবার মাঝখানে আবার যখন নাড়বা তখন আলতো হাতে নাড়তে হবে। তো যেই বলা সেই কাজ, আমি আমার শাশুড়ির বলা মতো যা যা বলেছে তা তাই করছি। তো দেখি কেমন হয়। তো এই যে দেখেন করলা ভাজি থেকে পানি বের হয়েছে, এক্সট্রা কোনো পানি এখানে কিন্তু দেওয়া হয়নি। এই পানিতেই করলা ভাজিটা একদম হয়ে যাবে। তো এই যে এইভাবে আলতো হাতে নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, বেশি নাড়া যাবে না। এখন পানিটা শুকানো পর্যন্ত ওয়েট করতে হবে। পানিটা শুকিয়ে গেলেই করলা ভাজি একদম রেডি হয়ে যাবে। তো নাড়ার সময় আমার অনেক ভয় ভয় লাগছিল, মনে হচ্ছিল যে এই নাড়াতেই না তিতা হয়ে যায়। তো এই যে ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব, আর এর মাঝখানে আর নাড়বো না। যদি দেখি যে পানিটা শুকিয়ে যায় তখন ঢাকনা খুলে হালকা নাড়া দিয়ে চুলাটা অফ করে নামিয়ে দিব। তো এখানে দেখেন আমি রান্নাঘরে ল্যাডার নিয়ে ঢুকে গিয়েছি, কারণ খালা বলছিল যে থালা বাসন ধোয়ার সাবান শেষ হয়ে গিয়েছে, তো উপর থেকে নামাতে হবে, উপর থেকে মানে ক্যাবিনেট থেকে নামাতে হবে। আমার শ্বশুর হচ্ছে মাসের বাজার একবারে করে, তো এখানে সাবানের থেকে নিয়ে শুরু করে চিনি, ময়দা, যা যা আর কি লাগে সবগুলো ক্যাবিনেটের মধ্যে রেখে দিই, একটা একটা করে শেষ হয় আর একটা একটা করে নামাই। আর এই যে দেখেন করলা ভাজিটা একদম রেডি। এখন চুলাটাকে অফ করে ঢাকনা দিয়ে ঢেকে চুলা থেকে নামিয়ে ফেলবো।
তারপর এইখানে খালা হচ্ছে কাঁঠাল বিচিটাকে একটা পাত্রের মধ্যে, ধারালো পাত্রের মধ্যে ঘষে নিচ্ছে, খোসাটা উঠিয়ে নিচ্ছে। তারপর ওই বিচিটাকে ভালো মতো ধুয়ে কাটতে হবে কুচি কুচি করে। তো এইখানে আমার শাশুড়ি লতিটাকে একদম সাইজ মতো কেটে নিয়েছে। আর আপনারা কে কিভাবে লতি রান্না করেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এখানে হচ্ছে রসুন কেটে রেখেছে পর্যাপ্ত পরিমাণে, যতটুকু লাগবে তরকারির মধ্যে। আর এইখানে কাঁঠাল বিচিটাকে আমি ভালো মতো কুচি করে করে কেটে নিয়েছি। আর এই কাঁঠাল বিচি কাটতে যে কি পরিমাণ কষ্ট, উফ, বলে বুঝাইতে পারবো না, এত শক্ত।
কাটতে একদম অনেক ভয় লাগে, যদি একবার বটিতে হাত লেগে যায় তাহলে একদম শেষ। তারপর এই যে এখানে শুটকিটাও আমার শাশুড়ি রেডি করে রেখেছে। এখানে দুইটা শুটকি আছে। তারপর সবকিছু সবজি একদম ভালো করে ধুয়ে রান্নাটা বসিয়ে দিব। লতিটাও আমার শাশুড়ি আমাকে শিখিয়ে দিচ্ছিল যেভাবে রান্না করতে হবে, আমি সেইভাবেই রান্না করব। এখানে পেঁয়াজও নিয়ে নিয়েছে রসুনের পাশে। এখন তেলের মধ্যে রসুন এবং পেঁয়াজটা ভালো মতো ছেড়ে ভালো মতো ভেজে নিব। আর চুলাতে গ্যাস অনেক কম, অল্প আঁচে রান্না করতে হচ্ছে। পাশের চুলায় শুধু এলপি গ্যাসটা জ্বালিয়েছি ভাত রান্না করার জন্য, কারণ ভাতটা যদি অল্প আঁচে রান্না করা করা হয় তাহলে ভাতের মধ্যে পানি পানি থাকে, খেতেও মজা লাগে না, কিন্তু তরকারিটা হয়ে যায়।
কারণ
কিন্তু ওই চুলাতে হচ্ছিল না, এখন পাশের চুলায় ওই আবার এলপি গ্যাসে ভাতটা হওয়ার পর ওই চুলাতেই শুটকিটা বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটা হালকা যখন এরকম কালার আসবে তখন শুটকি দুইটাকে ছেড়ে দিয়েছি। তো শুটকিটা ছাড়ার পর সাথে সাথেই শুটকি থেকে আর কি মাছটা আলাদা হয়ে যাবে, তখন কাঁটাটা আপনারা ইজিলি উঠাতে পারবেন। তো এখানে আমি ভালো করে নাড়াচাড়া করছি যাতে ভালো মাছটা আলাদা হয়ে যায় কাঁটা থেকে। তো এই যে এখানে মাছটা আলাদা হয়ে গিয়েছে কিছুক্ষণ নাড়ার পর। এখন আমি কাঁটাগুলোকে খুঁজছি ভালো মতো, খোঁজার পর এখন এটাকে উঠিয়ে ফেলে দিব। আর অল্প কিছু থাকলেও সমস্যা নেই, কিন্তু বড় কাঁটাটা আর কি উঠিয়ে ফেললে ভালো হয়, আর ছোট ছোট কাঁটা ওটা সমস্যা হবে না। তো পেঁয়াজটা লাল হওয়ার পর সামান্য একটু পানি দিয়ে দিতে হবে যাতে করে পুড়ে না যায়। তারপর এক এক করে মশলা দেওয়ার পালা। এখানে লবণ দিয়ে দিয়েছে সব পরিমাণ মতো। তারপর দিয়ে দিবে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়েছে দুই চা চামচের মতো। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে বেশিও দিতে পারেন, কিন্তু এইখানে ঝালটা কম দিয়েছি কারণ কাঁচামরিচ দিব পরে, তার জন্য ঝালটা যদি ব্যালেন্স হয়ে যায়। তারপর দিয়ে দিয়েছে দেড় চা চামচের মতো হলুদের গুঁড়া। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো মশলাটা কষে গিয়েছে, এখন হচ্ছে লতি আর কাঁঠালের বিচিটা ছেড়ে দিতে হবে মশলার মধ্যে। ছেড়ে দিয়ে ভালো মতো নাড়াচাড়া দিয়ে মশলার সাথে সবগুলো সবজি একবারে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর এখানে এখন কোনো পানি ইউজ করা যাবে না, কারণ লতি থেকে পানি ছাড়বে। তো দেখেন মশলাটা মিক্স করা হয়ে গিয়েছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো এখানে তরকারি হতে থাক, এখানে আমরা একটু জাম্বুরা খেয়ে নেই। তো আমার শাশুড়ি এখানে জাম্বুরা ছিলছিল আর আমরা সবাই মিলে জাম্বুরা খাচ্ছিলাম। আর এই গরমের মধ্যে একটু টক খেলে খুব মজাই লাগে। আর এইখানে দেখেন মিরহাকে ওর দাদি ওকে জাম্বুরার খোসা দিয়ে টুপি বানিয়ে দিয়েছে, ও এটা পরে খুব মজা পাচ্ছিল। ছোটবেলায় আমিও এভাবে জাম্বুরার খোসা দিয়ে টুপি বানিয়ে মাথায় পরতাম আর কি, আমার আম্মু বানিয়ে দিত বা আমার দাদি বানিয়ে দিত, আমি মাথায় পরতাম। তো এখানে লতি থেকে দেখেন পানি বের হয়েছে, এখানে এক্সট্রা কোনো পানি দেওয়া হয়নি, লতি থেকেই পানি বের হয়েছে। তো এখন আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিতে হবে, আর আঁচটা একটু মিডিয়াম লোতে করে দিতে হবে চুলার আঁচটা। দেখেন এখানে এক্সট্রা কোনো পানি কিন্তু ব্যবহার করিনি, কত পানি ছেড়েছে। তো একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এই পানিটা যখন শুকিয়ে যাবে তখন ঢাকনাটা খুলে এইভাবে দেখবেন যে কাঁঠাল বিচি বা লতিটা যদি না গলে থাকে তাহলে এক্সট্রা পানি দিয়ে আবার ঢেকে রাখবেন, তাহলে হয়ে যাবে। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ঢেকে রাখলেই হয়ে যাবে। তো আমি ঢাকনাটা খুলে দেখি কাঁঠাল বিচিটাও একটু শক্ত আছে আর লতিটাও আরেকটু গলবে। তো এখানে আমি একটু হালকা কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। তো আর এইখানে দিয়ে দিয়েছি সাত আটটার মতো কাঁচামরিচ, একটু চিড়ে দিয়েছি যাতে ঝালটা হয়। তারপর কাঁচামরিচটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম মিডিয়াম লো হিটে করে রাখতে হবে। আর এই যে দেখেন লতিটা একদম রেডি হয়ে গিয়েছে, উপরে তেল ভেসে আসছে। এখন আমি চুলাটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে নেব।
আর এই recipe টা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে জানাতে একদমই ভুলবেন না।
আর এখন হচ্ছে খাওয়ার পালা। আমি যখন মাখছিলাম ভাতটাকে এই শুটকি দিয়ে তখনই আমার জিভে জল এসে পড়েছিল আর কি। দেখতে এত দেখেন কত মজাদার হয়েছে আর খেতেও বেশ মজা হয়েছে। আপনারাও ট্রাই করতে পারেন আমার এই recipe ফলো করে। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ব্লগে। আসসালামু আলাইকুম।